আল্লাহ পাক তো কোরআন শরীফের ভিতরে স্পষ্ট বর্ণনা করেছেন, ওগো রাসূল, আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে আপনি খুলে খুলে মানুষের কাছে কোরআনের বিধানগুলাকে পৌঁছায় দেন, বুঝায় দেন। এজন্য আপনার কাছে কোরআন নাজিল করেছি। এজন্য পয়গম্বরের হাদিস যারা মানে না তারা মুসলমান থাকতে পারে না। ক্লিয়ার? সব বিষয়ের উপরে লম্বা আলোচনা করা যাবে না। রাসূলুল্লাহর হাদিস ছাড়া কোরআন কখনো মানা যাবে না। 2 নম্বরের কথা হলো কোরআনের উপরে আমল সম্ভব না রসুলের হাদিস ছাড়া। 2 নম্বরের কথা হলো, ওইদিকে তাকায় লাভ নেই, আমার কথা শুনেন। 2 নম্বরের কথা হলো কোরআন শরীফের ভিতরে তো আসছে আতিউল্লাহ ওয়া আতিউল ওয়া উলিল আমরি মিনকুম, এটাও কি কোরআনের আয়াত? আতিউল্লাহ কোরআনের আয়াত, এটাও মানতে হবে। আতিউর রাসূল কোরআনের আয়াত, এটাও মানতে হবে। ওয়া উলিল আমরি মিনকুম, এটাও কোরআনের আয়াত, এটাও মানতে হবে। এবারে আসুন, যারা রাসূলুল্লাহর হাদিস মানে না তারা রাসূলুল্লাহকে মানবে কেমনে? আল্লাহর কোরআনই বলেছেন আল্লাহকে মানো, রসুলকে মানো, তোমাদের ভিতরে বিজ্ঞ জ্ঞানী যারা তাদেরকেও মানো। এই অর্ডার কার? যারা হাদিস অস্বীকার করে তারা কোরআন ও প্রকারান্তরে অস্বীকার করে। আল্লাহ পাক ওই গোমরাহ দল থেকে আমাদের সকলকে হেফাজত করুক, আমিন বলে। তাহলে এখানে এখন জানার বিষয় হলো, আল্লাহ পাক তো বললেন কাফেরদের থেকে যদি ক্ষতি সাধনের আশঙ্কা থাকে সেই মুহূর্তে জমিনের উপরে যখন তোমরা পথ চলো তখন নামাজকে কনসিডার করলে কোনো অসুবিধা নাই। তাহলে কোন নামাজ কখন কি পদ্ধতিতে কেমনে করা যায় এ প্রসঙ্গে কয়েকটা জরুরি মাসলা আপনাদের খেদমতে বলি। আমাদের হানাফি মসলকের মাসআলা হলো, কোন ব্যক্তি যদি 48 মাইল 77 কিলোর একটু বেশি, 77 কিলোর একটু বেশি, 77.5 বা 78.75 কিলোর মতো হয়, এতটুক পর্যন্ত দূরে যাওয়ার যদি কোনো ব্যক্তি নিয়ত করে, হানাফি মসলকের মাসআলা হলো এতটুক পর্যন্ত দূরে সফর করার যদি কোনো ব্যক্তি নিয়ত করে তাহলে নিজস্ব এরিয়া থেকে বের হওয়ার পর থেকেই নামাজকে কসর করবে। নামাজ কসর করবে কিভাবে? সব নামাজের কসর না, 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ততে 2 রাকাত, আর এক ওয়াক্তে আছে 3 রাকাত। এই দুই নামাজে কসর করার সিস্টেম নাই। কসর করবে কোন কোন নামাজে? কসর করবে জোহরে, কসর করবে আসরে, কসর করবে এশাতে। এটা বিশ্বনবীজি নিজেই কসর নামাজ পড়েছিলেন। হজ্জাতুল ওয়াদা, বিদায় হজের মুহূর্তে পয়গম্বর মদিনা থেকে মক্কায় এসে অবস্থান করেছিলেন 12 দিন। কতদিন? আরো জোরে বলেন, 12 দিন। মক্কা থেকে মদিনা থেকে পয়গম্বর হজ্জাতুল ওয়াদাতে মদিনায় এসে টোটাল মিনা, মুজদালিফা, আরাফা সহ 12 দিন অবস্থান করেছিলেন। সম্মানিত সুধী, এই মক্কাতুল মুকাররমায় 12 দিন অবস্থানরত অবস্থায় বিশ্বনবীজি এই 3 ওয়াক্ত নামাজকে 2 রাকাত করে পড়েছেন। এটা হাদিসের মধ্যে আসছে।
এটাই স্পষ্ট হাদিসের মধ্যে আসছে। তাহলে এখান থেকে বোঝা গেল পয়গম্বর ফজরের নামাজে কসর করেন নাই, মাগরিবের নামাজে কসর করেন নাই, জোহর আর আসর আর ঈশা 4 রাকাত নামাজগুলা 2 রাকাত পড়েছেন। আমাদেরও পড়ার অনুমতি আছে। তবে ওই যেখানে আমি পৌঁছিলাম সেইখানে পৌঁছার পরে যদি 15 দিনের বেশি সময় থাকার যদি নিয়ত হয়, তাহলে ওই জায়গাতে গিয়ে আবার নামাজ পরিপূর্ণ পড়তে হবে। যদি সেই জায়গাতে 15 দিনের কম থাকার নিয়ত আমার থাকে, তাহলে আমাকে কসর পড়া ওয়াজিব। জোরে বলেন কি? কসর পড়া ওয়াজিব।